আপনাকে কেউ মন প্রাণ উজাড় করে ভালোবেসে অন্ধবিশ্বাস করে যাচ্ছে, তারপরেও আপনি তাকে প্রতিনিয়ত ঠকাচ্ছেন। ভাবছেন সে বোকা। আসলে সে বোকা না, সে বিশ্বাসী। আর বিশ্বাসীরা কখনো ঠকে না। ঠকবেন তো আপনি, নিয়তির কাছে, ভাগ্যের কাছে। এমন একটা সময় আসবে কান্না করেও ক্ষমা পাবেন না।
দুনিয়াতে সব থেকে বেশি ভাগ্যবতী নারী হচ্ছে তারা, যারা কিনা আহামরি সুন্দরী না হওয়া সত্ত্বেও তার প্রিয়জনের চোখে বিশ্ব সুন্দরী।
মানুষ বদলাতে কতক্ষণ, মানুষ হারাতেই বা কতক্ষণ? বিশ্বাস করেন, এই দুইটা প্রশ্নের উত্তর আপনি কখনো পাবেন না। কেন জানেন? আপনার সাথে চলতে চলতে হুট করে একটা মানুষ বদলাবে, হারিয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। একা এসেছেন, একাই যাবেন, আর এটাই চিরন্তন সত্য।
আমি মানুষটা একটু অন্যরকম। আমি কি চাই, কেন চাই, তা কাউকে বোঝাতে পারি না। কাছের মানুষদের উপর অনেক বেশি প্রত্যাশা করে ফেলি। ধরে নেই তারা আমাকে বুঝবে, আমার সকল ইচ্ছের মূল্য দেবে, কিন্তু এসবের কিছুই হয় না।
আমি অনেক সময় সঠিক হওয়া সত্ত্বেও তর্কে জিততে পারি না, কেননা আমার ঠোঁটে যুক্তি আসার আগেই চোখে পানি চলে আসে।